আসসালামু আলাইকুম। বাইক জোনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা রীতিমতো আমাদের অ্যাডগুলো দেখেন এবং ফোন দিয়ে বলেন যে নতুন নতুন আপডেট চান, তাদের জন্য আজকে অল্প পরিসরে ছোট একটা ভিডিও। তো ফার্স্ট টাইমে যে বাইকটি দেখাবো, Yamaha FZ version 2, একেবারে ফ্রেশ কন্ডিশন একটি বাইক, 22-এর নভেম্বরে কিনা, একেবারে 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। বাইকটা কন্ডিশনও খুবই ভালো, আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, আপনারা একটু দেখেন কষ্ট করে। ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা আছে। তো বাইকটা কিন্তু কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। যদি হেডলাইটটা দেখাই, দেখেন কোনো ঘষা মাজা নাই। আসলে বাইক তো রাস্তায় চালালেও সামান্য ঘষা মাজা থাকে, তো সেগুলো কিছু একটা হয়তোবা থাকতে পারে অল্প কিছু পরিসরে। যেমন এই মার্কেটটায় দেখেন, এই যে এই সাইডে একটু ঘষা আছে, একেবারে যে নাই তাও বলা যাবে না। তো আসলে বাইকটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন খুবই ফ্রেশ। আসলে ফ্রেশ বলতে আমরা কি বুঝি, যে ঘষা মাজা আসলে এটাকে ফ্রেশ বলে না। ঘষা মাজা তো আপনি পাটটা পাল্টাইতে পারবেন, মার্কেট পাল্টাইতে পারবেন, ঘষা মাজা আসলে ফ্রেশ না। ফ্রেশ বোঝা যায় ইঞ্জিন। তো ইঞ্জিনটা ফ্রেশ বলতে আপনার সব কিছু ভালো পাবেন। ইঞ্জিনটা যদি ফ্রেশ থাকে তাহলে গাড়িটা চালিয়েও ভালো লাগবে এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো বাইকটি কিন্তু রান করছে 11,000 কিলো, 11,000 সামথিং, 11,844 কিলো রানিং করছে। তো বাইকটা যদি কোনো ভাই নিতে চান তো সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে বা শোরুমে এসে যোগাযোগ করুন। তো বাইকটি কিন্তু আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,95,000 টাকা। সেক্ষেত্রে আপনি অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, কিন্তু আপনাকে শোরুমে আসতে হবে। আমরা ফোনের মাধ্যমে দামাদামি করব না, আপনি ফোনের মাধ্যমে আসলে ঠিকানা জানতে পারবেন বা আদার্স কিছু জেনে নিতে পারবেন, বা দামাদামিটা আপনাকে শোরুমে এসে করে নিতে পারবেন। অবশ্যই দামাদামির অপশন রয়েছে। তো নেক্সট যে বাইকটি দেখাবো ওটিও কিন্তু Yamaha কোম্পানির Yamaha Solo 2। দেখেন সামনের চাকাটা দেখাই, একেবারে ফ্রেশ এবং নতুনের মতোই আছে বাইকটি, অনটেস্ট অবস্থায় আছে। যিনি চালাইছেন খুবই যত্ন সহকারে চালিয়েছেন বাইকটি। আসলে অনেক ভাইরা আসলে 25 খুঁজেন যে Yamaha company 25 আছে কিনা। তো Yamaha company 25 আমাদের কাছে 2-3টা বাইক আছে, তার মধ্যে এই বাইকটি একেবারে ফ্রেশ এবং নতুনের মতোই আছে। কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, 7000 কিলো রানিং, লেটেস্ট মডেল। তো এই বাইকটার আজকের প্রাইস রাখছি আমরা 1,05,000 টাকা। সেই ক্ষেত্রে আপনি দামাদামি করে নিতে পারবেন। 7076 কিলো রানিং। তো এরপর যে বাইকটি দেখাবো Honda Livo, Hydraulic brake. যদি সামনে চাকা থেকে দেখাই, দেখেন এখনও চাকার দাগগুলো আছে। মোট কথা একবারে ফ্রেশ পাবেন বাইকটি, কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি পাবেন না। তো হুন্ডা বাইক বলতে এই লিভোটা কিন্তু খুবই ভালো। হুন্ডার মধ্যে লিভো মানে কম সিসির মধ্যে এই লিভো বাইকটি নিতে পারেন। যারা অল্প বাজেটের বাইক খুঁজতেছেন বা তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন তারা এই বাইকটা দেখতে পারেন। লিভোর কোনো বিকল্প নাই, লিভো লিভোই। বাইকটির আমাদের আস্কিং প্রাইস হলো 95,000 টাকা। নেক্সট যে বাইকটি দেখবেন জিক্সার মনোটন, 21-এর মডেল, 22-এ কিনা, অনটেস্ট অবস্থায় আছে। এই বাইকটিও মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ঘষা মাজা বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি পাবেন না। তো বাইকটি কিন্তু রান করছে 14,000 সামথিং, 14,000 রান করলেও বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় রাখছে উনি ভদ্রলোকে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট করে নাই, রেজিস্ট্রেশন হয় নাই। যিনি নেবেন উনি নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। বাইকটি আমাদের আস্কিং প্রাইস 1,60,000 টাকা। এরপর যে বাইকটি দেখাবো হিরো ইগনিটর, 22-এর মডেল, 125। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, 13,000 কিলো রানিং। তো যদি কেউ এই বাইকটি নিতে চান তাহলে বাইক জোনে চলে আসুন। বাইকটি আস্কিং প্রাইস 95,000 টাকা। প্রত্যেকটা বাইকেরই কিন্তু দামাদামি অপশন রয়েছে। তারপর আমাদের কাছে এছাড়াও রয়েছে এদিকে ইয়ামাহা সোলোটো, এটা রেজিস্ট্রেশন করা আছে, 22-এর 21-এর মডেল, 21-এর মডেল, 22-এ কিনা। বাইকটা রেজিস্ট্রেশন করা আছে, যিনি নেবেন নাম পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটি আস্কিং প্রাইস 1,15,000 টাকা। তারপর এদিকে পেয়ে যাবেন রাইডার, তারপর পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার, তারপর টিভিএস ট্রিডিয়ন পাবেন, পালসার পেয়ে যাবেন 10 বছর রেজিস্ট্রেশন করা, 32 পর্যন্ত মেয়াদ। তারপর ঘোড়ালোক আরটিআর পেয়ে যাবেন, হুন্ডা টিগার পেয়ে যাবেন, এক্স ব্লেড পেয়ে যাবেন, তারপর N160 23-এর মডেল, 25 পর্যন্ত মেয়াদ পাবেন, অনটেস্ট অবস্থায় পালসার রয়েছে, এনএস। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন ভার্সন 2 আরেকটা ইয়ামাহা ভার্সন 2 ব্ল্যাক কালারের, 14,000 কিলো রানিং, রেজিস্ট্রেশন করা আছে বাইকটি।
তো ভার্সন 2 আমাদের কাছে অন টেস্ট অবস্থাও আছে, ওটা হলো আরমাডা ব্লু, ওই বাইকটিও আছে বাহিরে। তো যার যে বাইকটি প্রয়োজন, ভার্সন 2 আমাদের কাছে দুইটা কালারে অ্যাভেলেবেল, দুইটা রেজিস্ট্রেশন করা আছে, একটি অন টেস্ট অবস্থায় আছে। এই বাইকটি যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। বাইকটির প্রাইস 1,90,000 টাকা। এছাড়া আমাদের কাছে ড্রিম নিউ রয়েছে, এই দিক দিয়ে এসপি শাইন পেয়ে যাবেন। এসপি শাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা কালারই আছে, নীল কালার পেয়ে যাবেন, তারপরে এদিক দিয়ে পেয়ে যাবেন লাল কালার। দুইটা বাইকে কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, একটি অনটেস্ট, এই বাইকটি লাল কালার বাইকটি অনটেস্ট, আর ওই বাইকটি কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। তো আমাদের কাছে কিন্তু আপনার 70, 72, 80, 85, 90, যার যেরকম বাজেট সব প্রত্যেকটা বাজেটের বাইকে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যার যে বাইকটি প্রয়োজন সরাসরি বাইক জোনে চলে আসুন। সালামু আলাইকুম।